তুই কি ভেবেছিস আমি জনগণের ভালোবাসা হারিয়েছি? আরে জনগণকে আমি চিনি, ওরা আমাকে ভালোবাসে, আর ওই ভালোবাসা দিয়েই ওরা আমাকে এই রাজ্যের রাজা বানায়।
হ্যালো অডিয়েন্স, আপনাদের সবাইকে জানাই আলুয়াচক যুব গোষ্ঠী ক্লাবের আয়োজনে বিগত বছরের মতো এবছরও 16ই মার্চ থেকে 22শে মার্চ পর্যন্ত রক্ষাকালী মায়ের আরাধনা উপলক্ষে সবার উপস্থিতি কামনা করি। COMEDY SURAJIT editing. 17ই মার্চ রয়েছে 1430 সালের আলোড়ন সৃষ্টিকারী সামাজিক যাত্রাপালা ভালোবাসা পদ্ম পাতার জল।
শেষ না হয় আবেশ, মন সেই তো চায়, নিশিদিন স্বপ্ন মন দেখে শুধুই যায়।
18ই মার্চ সান্ধ্যকালীন অনুষ্ঠান নৃত্য ও নাটক। 19শে মার্চ রাত্রিকালীন অনুষ্ঠান মা সরস্বতী মিউজিক্যাল অর্কেস্ট্রা সহযোগে মনোরম বিচিত্রা অনুষ্ঠান, সঙ্গে থাকছেন রিক গাঙ্গুলি ও Indrani Mukherjee. COMEDY Surajit editing. 20শে মার্চ রাত 8টায় রয়েছে কলিকাতার এক বিশাল বড় মাপের সোশ্যাল ডান্স ট্রুপ। 21শে মার্চ রাত্রি কালীন ভক্তিমূলক অনুষ্ঠান সরা কীর্তন।
সময় যখন আর কিছুতে সখীর ডাক শুনে মন বসে না।
22শে মার্চ বিকেল বেলা অর্থাৎ মায়ের বিদায় বেলায় রয়েছে বাঙালির দুঃখ আনন্দ নিয়ে সিঁদুর খেলা ও চোখের জলে মায়ের বিসর্জন। ও এই পুজোতে সবাইকে নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে এবং আনন্দ দিতে আসছে নেতাজিনগর থেকে Lakshmi music.
DJ Tuhin remix Tarakeswar.
Comedy Surajit editing, Raghunathpur থেকে। রঘুনাথপুর থেকে COMEDY SURAJIT editing.